রাজ্যে বিধানসভা নির্বাচন আসন্ন, আর বিধানসভা নির্বাচনের আগে একের পর এক ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি। রাজ্যে যেমন চলছে এসআইআর, এসআইআর নিয়ে যেমন একেবারে উত্তাপ বাড়ছে রাজ্যে এবং বিভিন্ন জায়গা থেকে অশান্তি গন্ডগোলের চিত্র সামনে আসছে, ঠিক সেই মুহূর্তে রাজ্যের একাধিক জায়গায় চলছে গন্ডগোল অশান্তির মতো চিত্র। তার মধ্যেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় গত সপ্তাহের যে ধুন্ধুমার যুদ্ধ, ধুন্ধুমার লড়াই এবং যে বিক্ষোভ, ভাঙচুর এবং হিংসার ঘটনা ঘটেছিল, সেই বেলডাঙ্গা হিংসাকাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার এনআইএ এর হাতে তদন্তভার সঁপে দিয়েছে। অর্থাৎ রাজ্যের হাত থেকে তদন্ত নিয়ে এনআইএ কে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে হাইকোর্টের গ্রিন সিগন্যাল পেয়েই। আর তার মধ্যেই কিন্তু বেলডাঙ্গা কাণ্ডে এবার এনআইএ তদন্তে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। বেলডাঙ্গা কাণ্ডে এনআইএ তদন্তে একেবারে খেলে দিল। বেলডাঙ্গা অশান্তির ঘটনায় কার উস্কানি রয়েছে, বেলডাঙ্গার অশান্তির নেপথ্যে কে বা কারা, এর পিছনে কি রয়েছে বড় সড় প্রভাবশালীদের হাত? অবশেষে এনআইএ এর তদন্তে রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। শুরুতেই একেবারে খেলে দিল এনআইএ। তদন্তকারী সংস্থা এনআইএ তাদের তদন্তে এবার যা পদক্ষেপ নিল তাতেই কিন্তু মুহূর্তে তোলপাড় একেবারে গোটা রাজ্য। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে এমনিতেই কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলে দিচ্ছে, বিশেষ করে বিজেপি এবং তার সাথে সাথে নির্বাচন কমিশনও কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে। গোটা রাজ্য জুড়ে একাধিক জায়গায় অশান্তির ঘটনায় ইতিমধ্যেই রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচনের কিন্তু একটা জোরালো আওয়াজ, জোরালো সওয়াল উঠে গেছে। তার মধ্যে এসআইআর চলছে, এসআইআর কে ঘিরেও কিন্তু বিভিন্ন অশান্তি গন্ডগোলের চিত্র সামনে আসছে। তার মধ্যেই বেলডাঙ্গা ইস্যুতে রীতিমতো এনআইএ তদন্তে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। বেলডাঙ্গার সাম্প্রদায়িক উত্তেজনার নেপথ্যে কি কোনো সুপরিকল্পিত ডিজিটাল ষড়যন্ত্র কাজ করেছিল? উত্তপ্ত পরিস্থিতির পিছনে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া উস্কানিমূলক পোস্টের ভূমিকা কতখানি তা খতিয়ে দেখতে এবার রীতিমতো কোমর বেঁধে মাঠে নামল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। তদন্তের স্বার্থে বহরমপুর জেলা পুলিশের সাইবার ক্রাইম থানার গেলেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। ডিজিটাল তথ্য প্রমাণ এবং সন্দেহভাজন অ্যাকাউন্টগুলির গতিবিধি খতিয়ে দেখতে দীর্ঘক্ষণ সেখানে নথিপত্র পরীক্ষা করেন এনআইএর বিরাট টিম।
তদন্তকারীদের সূত্রে খবর, বেলডাঙ্গার ঘটনার পর থেকেই সমাজ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে একাধিক বিতর্কিত পোস্ট এবং ভিডিও ছড়িয়ে পড়তে দেখা যায়। পুলিশের প্রাথমিক অনুমান ছিল এই ধরনের বার্তার মাধ্যমেই উত্তেজনা আরও বাড়ানো হয়েছিল। এনআইএর গোয়েন্দারা মূলত জানতে চান ওই সমস্ত পোস্টের উৎস কোথায় এবং এর পিছনে কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা নেটওয়ার্ক কাজ করেছিল কিনা। সাইবার ক্রাইম থানায় গিয়ে আধিকারিকরা নির্দিষ্ট কিছু আইপি অ্যাড্রেস এবং সমাজ মাধ্যমে ব্যবহারকারীদের হ্যান্ডেল নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ঘটনার সময়কার ডিজিটাল তথ্য এবং পুলিশি পদক্ষেপের নথিপত্র সংগ্রহ করা হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই বেলডাঙ্গার অশান্তির তদন্তভার এনআইএর হাতে যাওয়ার পর থেকেই ধরপাকড় এবং তল্লাশি অভিযান জোরদার হয়েছে। গোয়েন্দাদের ধারণা, কেবল স্থানীয় আবেগ নয়, পরিকল্পিতভাবে ডিজিটাল উস্কানি ছড়িয়ে অশান্তির আগুন জ্বালানো হয়েছিল। সেই ষড়যন্ত্রের জাল কত দূর বিস্তৃত তা নির্ধারণ করতে সাইবার বিশেষজ্ঞদের সহায়তা নিচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। এই ডিজিটাল তদন্তের মাধ্যমে কোনো মাস্টারমাইন্ডের হদিস মেলে কিনা এখন সেদিকেই কিন্তু নজর দেওয়া হচ্ছে বলে খবর এনআইএ সূত্রে। অর্থাৎ এনআইএ এসেই কিন্তু রীতিমতো অ্যাকশন মোডে একের পর এক পদক্ষেপ। আর এই বেলডাঙ্গা ইস্যুতে যে দাবিটা প্রথম দিকে করা হচ্ছিল, ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, সেই পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে বেলডাঙ্গায় অশান্তি, বেলডাঙ্গায় প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ, ঝাড়খণ্ডে গিয়ে মৃত্যু হচ্ছে পরিযায়ী শ্রমিকের, তার বিক্ষোভের ঘটনা, ভাঙচুর, একাধিক সরকারি সম্পত্তি নষ্ট, এই ধরনের ঘটনা ঘটছে বেলডাঙ্গায়। এবং সেখানে খবর করতে গেলে সাংবাদিকদের, এমনকি মহিলা সাংবাদিককে পর্যন্ত নিগ্রহের মধ্যে পড়তে হয়। এই নিয়ে কিন্তু সরগরম হয়ে উঠেছিল, প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল রাজ্য পুলিশের ভূমিকা। কারণ মহিলা সাংবাদিক যে অভিযোগটা করেছিলেন, পুলিশের কাছে সাহায্য চাইলেও তাকে রেস্কিউ করার অনুরোধ জানালো, পুলিশ কিন্তু নীরব দর্শকের মতো দাঁড়িয়েছিল, এমনই কিন্তু অভিযোগ করেছেন ওই মহিলা সাংবাদিক। এবং তারপরেও কিন্তু এক পুরুষ সাংবাদিক তিনিও কিন্তু আক্রান্ত হন বেলডাঙ্গায় গিয়ে। তারপর পরই কড়া অ্যাকশন শুরু করে পুলিশ। ইতিমধ্যেই ছত্রিশ জনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। তারপর পরই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা এনআইএ তদন্তের দাবিতে, এবং কলকাতা হাইকোর্ট তারা কিন্তু স্পষ্ট করে দেয়, বিচারপতি স্পষ্ট করে দেন, কেন্দ্রের হাতে দায়িত্ব দেন, কেন্দ্রীয় বাহিনী নামানো থেকে শুরু করে বেলডাঙ্গার অশান্তি কারা তদন্ত করবে, রাজ্য পুলিশ, সিআইডি নাকি এনআইএ, এটা সম্পূর্ণ কেন্দ্র সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তারাই স্থির করবে। আর তারপর পরই কিন্তু বেলডাঙ্গা ইস্যুতে একেবারে এনআইএ তদন্তের নির্দেশ দিয়ে দেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আর স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে বেলডাঙ্গা কাণ্ডের তদন্তের স্বার্থে এনআইএ রাজ্যে পা দিয়েই কিন্তু রীতিমতো শোরগোল ফেলে দিল। একের পর এক পদক্ষেপ। বেলডাঙ্গা কাণ্ডের মাস্টার মাইন্ডকে ধরতে গিয়ে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। সামনেই বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের সাম্প্রদায়িক বিশৃঙ্খলা ঘটনা যা যথেষ্ট উদ্বেগ বাড়াচ্ছে শুধুমাত্র রাজ্যের নয়, একেবারে নির্বাচন কমিশনের কেন্দ্রেরও। কারণ এমনিতেই বাংলার বিধানসভা নির্বাচন মানে বিভিন্ন ধরনের রক্তক্ষরণ থেকে শুরু করে বিভিন্ন গন্ডগোল, একের পর এক ঘটনা সাক্ষী থেকেছে বাংলা এর আগে অতীতের নির্বাচনে। তাই এবার বিধানসভা নির্বাচন যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, তাই কোনো রকম রিস্ক নিতে রাজি নয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার। তাই বেলডাঙ্গা ইস্যুতে এনআইএ তদন্ত করে মেন মাথা, মেন মাস্টার মাইন্ড যারা এই ধরনের উস্কানি দিয়ে এই অশান্তির ঘটনা ঘটিয়েছেন তাদের ধরতে তেড়ে ফুড়ে একেবারে তদন্তে নামলো এবং তথ্য প্রমাণ খুঁজতে দীর্ঘক্ষণ বহরমপুর সাইবার থানায় বিভিন্ন নথিপত্র ঘেঁটে দেখলো এবং যে সমস্ত আইপি অ্যাড্রেস বা যে সমস্ত অ্যাকাউন্ট থেকে এই ধরনের উস্কানিমূলক পোস্ট করা হয়েছে তাদের খুঁজে বের করতে এবং মেন মাস্টার মাইন্ডকে ধরতে একেবারে অ্যাকশনে নেমে পড়ল এনআইএ। শেষ পর্যন্ত তদন্তে কি কি তথ্য উঠে আসে, এই কাণ্ডের মেন মাস্টার মাইন্ডকে, এর পিছনে কোন প্রভাবশালীদের হাত আছে, কি উঠে আসে তদন্তে, কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।